রিনা শোন আমি ঠিক করেছি চুমকির বিয়ে দিন তোর বিয়েটাও সেরে ফেলবো কিন্তু বাবা কোনো কিন্তু কিন্তু না আমি তোর মতামত জানতে চাইনি আমি আমার সিদ্ধান্ত জানালাম ছেলেটা আমার পছন্দের আর খুবই সুন্দর দেখতে এই দেখ ছেলের ছবি কোনটা পছন্দ তার বা কোন আর ভাই করে ঠিক আছে হিসাবটা তোলা রইল এটা কি করছো রিনা এত লঙ্কা করে দিচ্ছো কেন স্পেশাল সিঙ্গারা আমাদের স্পেশাল গেস্টের জন্য স্পেশাল গেস্ট তোমাদের মিষ্টি মিষ্টি জামাইয়ের জন্য ঝাল ঝাল সিঙ্গারা সে কি এতে তো মুখ জ্বলে যাবে জ্বলো জ্বালা দিতে চাই আমার সঙ্গে চালা কি আজ মজা টের পাবে বুঝবে কত লঙ্কা কত ঝাল

खाओ बालू खेप तुम्हें खाओ खाओ।

আমিও খাবো না মনে হয় আবার হাসপাতালে ভর্তি হতে হবে কারণ না খেয়ে থাকলে না আলসারের ব্যথাটা খুব বেড়ে যায় রোজ দুবেলা খাওয়ার আগে এই আলসারের ওষুধগুলো আমায় খেতে হয়

যখন রাগ করে না খেয়ে থাকি তখন রোহিত নিজের হাতে বুঝে সুঝিয়ে খাইয়ে দেয় খুব খেয়াল রাখে আমার এবার তো খাও হ্যাঁ ওষুধ গুলো দেখি এবার তুমি এটা খেয়ে নাও দেখে জানি তোমার মামিকে বোকা বানানো কত সোজা হ্যাঁ